আমরা যে দেশে বসবাস করি, অর্থাৎ যে দেশে কাজ করি, এই দেশে হিন্দুদের সংখ্যা বেশি এবং এই দেশে হিন্দুরা অমায়িক এবং খুবই শান্তিপ্রিয়। এই দেশে হিন্দুদের মতো তুলনা হয় না, খুবই অমায়িক, খুবই ভালো। এই দেশে হিন্দুরা এত ভালো যা বলার মতো না। তো যাই হোক, এই দেশে প্রচুর ছুটি পাওয়া যায়। মূলত হচ্ছে আপনার হিন্দুদের যে অনেকগুলো আপনার ধর্মের যে আপনার বড় বড় উৎসব থাকে সেটা কেন্দ্র করে এটাও একটা উৎসব ছিল। এই দিনে হচ্ছে আপনার ওই তামিল, তারপরে ইন্ডিয়া থেকে মরিশাস আসছিল, এটাকে আগমন করে এটাকে তারা পবিত্র দিন মনে করে এবং এটাকে উপলক্ষ করে সব কিছু ছুটি। এই দেশে শুধু এটা না, এরকম অসংখ্য দিন আছে হিন্দুদের আপনার অনেকগুলো উৎসব, হ্যাঁ, আপনার শিবরাত্রি, তারপরে হ্যাপি দিওয়ালি, আরও কী কী যেন নাম, বুঝছেন? হ্যাঁ, এদের কারণে আমরা অনেকগুলো ছুটি পাই, তো ভালোই লাগে, এনজয় পাই এবং এই ছুটিতে আমরা পারলে বাইরেও কাজ করতে পারি। তো এটা আসলে খুব এনজয় করি আমরা প্রবাসীরা। অন্য অন্য দেশে ছুটি এরকম আছে কি না আমার জানা নাই, তবে এই দেশে প্রতি মনে করেন যে 12 মাসে আপনার সাপ্তাহিক তো 1.5 দিন 2 দিন ছুটি আছে, এর মধ্যে প্রতি মাসে 2টা একটা ছুটি থাকবে, বুঝছেন? এমনও মাস যায় 3টা 4টা পাবলিক হলিডে, বুঝছেন, সাপ্তাহিক ছুটি ছাড়া। তো বুঝতে পারেন কতটুকু আসলে সহজ। তো খুব ভালো লাগে। আর এই দেশে হিন্দুরা খুবই ভালো, খুবই অমায়িক, সবার সাথে খুব মিশে। আর এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, হ্যাঁ, কোনো ভেদাভেদ কোনো কিছু না, একদম সিম্পল। এমনভাবে তারা আসলে সুশিক্ষিত হয়েছে যা বলার মতো না, বুঝছেন? তারা এডুকেশন পার্সন, তারা বিজনেসম্যান, তারা ধর্মকে যেমন প্রাধান্য দেয় ঠিক অন্যকেও সম্মান করে, একদম অন্যরকম। এই দেশে হিন্দুদের সাথে কোনো তুলনা নাই। যেমন আমাদের বাংলাদেশে চিন্তা করেন, আমাদের বাংলাদেশে যেমন আমরা একটু মুসলমানরা একটু, হ্যাঁ, মনে করেন যে মানে ফাইটিং হয় বা অনেক ধরনের সমস্যা হয়, তাই না? তো আবার সৌদি মুসলমান দেখেন কত ভালো, তাই না? এরা একদম সঠিকটা বুঝে। সৌদি, দুবাই, কাতার, হ্যাঁ, এরা কিন্তু অন্যরকম মুসলমান, তাই না? ঠিক এই দেশেও ইন্ডিয়ার যে হিন্দুরা তারা একটু অন্যরকম, আবার এই দেশে হিন্দুরা একদম আরও অমায়িক। তো যাই হোক, দেশে যেসব আমাদের বাংলাদেশের বাইরে এই দেশে আসবেন, খুব আসলে মজা পাবেন। বিশেষ করে আপনাদের এই দেশে প্রচুর মন্দির, জায়গায় জায়গায় মন্দির পাবেন। তবে ওই বাংলাদেশের মতো না বা বাংলাদেশের মতো না যে আপনার মানে পুরো অন্যরকম শান্তিপ্রিয় আর কি, বুঝছেন? মন্দির পাবেন, সব কিছু পাবেন, সব কিছু হয়, পূজা টুজা যত নিয়ম কানুন সব কিছু মেনেই ওনারা সুশৃঙ্খলভাবে তৈরি করে। এই দেশে আসলে আপনারা খুব মানে ইন্ডিয়া থেকেও শান্তি পাবেন, বুঝছেন? ইন্ডিয়াতেও শান্তি পাবেন এবং এই দেশে থাকিয়ে ঘুরে মজা পাবেন, যেহেতু হিন্দুদের কালচার সবচেয়ে বেশি এবং হিন্দুর সংখ্যা বেশি। এই দেশে যারা অরিজিনাল নাগরিক তারা হচ্ছে ক্রিওল, যারা কালো উঁচা লম্বা তারা হচ্ছে অরিজিনাল। আর বাকি যত লোক আছে, এই যত হিন্দু মুসলিম দেখতেছেন সব হচ্ছে আপনার ইন্ডিয়া উপমহাদেশ থেকে ব্রিটিশরা মূলত এনেছিল। ওই সময় প্রচুর এই দেশে আখ হইতো, তো কাটার জন্য শ্রমিক পেত না, তো জোরপূর্বকভাবেই এদেরকে এনেছিল, এই দেশে এনেছিল, তারপর ফিজিতে এনেছিল। এখন দেখেন তারাই হচ্ছে অরিজিনাল এই দেশের নাগরিক হয়ে গেছে। এই দেশে গভর্নমেন্ট শুরু করে প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি সব হচ্ছে, হ্যাঁ, হিন্দু। তো এই দেশে হিন্দুদের আলাদাই একটা ডিমান্ড এবং এই হিন্দুদের কি বলবো মানে বিশ্বের ভিতরে এই দেশটা খুবই শান্তিপ্রিয় একটা হিসেবে গণ্য করা হয়। তো যাই হোক, মরিশাস আফ্রিকার অন্যতম একটা ক্ষুদ্র রাষ্ট্র হইলেও খুব সুন্দর এবং শান্তিপ্রিয় এবং খুবই সাজানো গুছানো প্রাকৃতিকভাবে।